আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের নামে। আজকে এখানে আপনাদের মাঝে এসেছি আসন্ন বাসাইল উপজেলা পরিষদ নির্বাচনে পাঁচই জুন নির্বাচন আপনারা জানেন, সেই নির্বাচনে আমি একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম শিপন শিকদার, আমার মার্কা টিউবওয়েল। আমি বাসাইল উপজেলার সর্বস্তরের জনগণের কাছে আবেদন নিবেদন করতে চাই। আমি আমার ছোট্ট সময়, আমার যখন দুই বা আড়াই বছর বয়স, তখন আমার পিতা হারা হয়ে গেছি। আমার বড় ভাই আব্বা মারা যাওয়ার পরে চা পাঁচ ভাই ছিলাম, চার বোন। তারই নয় মাস পরে আমার ভাই মারা যায়। ওই সময় থেকে আমার মা আমাদেরকে অনেক দুঃখ কষ্ট করে মানুষ করেছে। আমি শুধু বাসাইল উপজেলার সর্বস্তরের জনগণকে বলতে চাই, আমি আমার মা সেবা সেবাকারী একজন। আমার মা অসুস্থ, দীর্ঘদিন যাবৎ উনি বিছানায় পড়া, প্রায় তেরো চোদ্দ বছর যাবৎ ওনাকে অক্সিজেন দিয়ে আল্লাহ পাক এই দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন। উনি শুধু দুধ আর হরলিক্স খাওয়ায়, মানুষকে যেমন ছোটো মানুষকে যেমন তোলা খাওয়ায় ওইরকম তোলা খাওয়ায়। সেই মাকে যখন বললাম, মা আমি তো একটাবার নির্বাচন করেছিলাম, সেই নির্বাচন তো আবার আসছে, আপনি কি বলেন? সেই অসুস্থ মা আমাকে বলেছে, হ্যাঁ বাবা, আমি বাইসা থাকতে তুমি আরেকটা বার নির্বাচন করো। সেই অসুস্থ মায়ের দাবি নিয়ে আপনাদের দরবারে এসেছি। এই বাসাইলের সর্বস্তরের জনগণকে জানাই, আমি একজন ইতিম অসহায় মানুষ, আমি আপনাদের সেবা করতে চাই। আমি আপনাদের সেবার মধ্য দিয়ে আমি আমার বাবার সেবার যে অপূর্ণতা রয়েছে সেই সেবা পূরণ করতে চাই। আমি এই বাসাইলের সর্বস্তরের জনগণকে বলবো, আমরা সকলে মায়ের গর্ভ থেকে এসেছি, আমরা মায়ের গর্ভ থেকে ছাড়া কেউ আসেনি। সকলকেই আমরা মাকে ভালোবাসি। সেই মাকে একটু খুশি করার জন্য, সেই মাকে মার অনুরোধে আমি এই নির্বাচনে এসেছি। আমি যেমনি আমার মাকে সেবা করি, আমি সর্বস্তরে বাসাইলের মা বোনদের, আমার পিতৃতুল্য মুরব্বীদের সেবা করতে চাই। আর নির্বাচিত হইতে পারি, আশা করি বাসাইল উপজেলার সকল শ্রেণীর মানুষের পাশে আমি থাকব। আমার কাছে কোনো মানুষের ভেদাভেদ নাই, আমার কাছে সকল মানুষ সমান। আমার কাছে যে কেউ যে কোনো সময় আসতে পারবেন। আমি মূলত আমার বাসাইল স্ট্যান্ডে ছাতা মসজিদের পশ্চিম পাশে আমি অবস্থান করি। আমি সার্বক্ষণিকই বাসাইল অবস্থান করি। তো সকলের কাছে অনুরোধ থাকবে, সর্বোপরি পাঁচই জুন সারাদিন টিবল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। সর্বোপরি আমার জন্য না হলেও আমার অসুস্থ মায়ের জন্য হলেও আপনাদের কাছে করজোর অনুরোধ করে বলবো, একটি করে ভোট আমাকে দিয়ে আমাকে এই বাসাইল উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করবেন। এই বলে সকলের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব ও নমস্কার।